হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেই বোঝা যাচ্ছে না আজ ভিডিওটা মেলায় হয়েছে। হ্যাঁ, কাল অ্যাকচুয়ালি বিকেলবেলা গিয়েছিলাম মেলাতে। আর এইটা আমার স্টেশনে ঢুকে এইরকম কাঁচা কাঁচা আম দেখে মনে হলো একটু আম মাখা খাই। যাই হোক, ট্রেন এসে গিয়েছিল আর ট্রেনে করে চলে গিয়েছিলাম জয়নগর। হ্যাঁ, আমরা গিয়েছিলাম বেশের মেলায়। আর যাওয়ার সঙ্গে সঙ্গেই আকাশ আমাদের জানান দিচ্ছিল বেশি ঘোরাঘুরি করে লাভ নেই, কারণ আমার মুখ গোমরা। এই গোমরা মুখের সাথেই আমরা বেশ বিকেল বিকেলই পৌঁছে গিয়েছিলাম মেলাতে। সবে সবে মেলার দোকানপাট খুলছে। আর এখানেই মা ধন্বন্তরীর মন্দির আছে, কালী মন্দির। আর সন্ধেবেলা 7টা থেকে বেশ হয়, অর্থাৎ বিভিন্ন দিন বিভিন্ন রূপে মা হাজির হন। যখন আমি গিয়েছিলাম তখন মন্দিরের কপাট তখনও খোলেনি। তো আমি বাইরে থেকেই নমস্কার করে আর ভাবলাম আগে মেলাটা ঘুরে নিই, তারপর আবার মায়ের দর্শন করব। আর আমাদের মেলা ঘোরা মানে তো যা দেখব তাতেই দাম জিজ্ঞাসা করা আর কিছু কিছু কেনা। এই মাটির কাপগুলো দেখে আমার এত ভালো লাগছিল না, সবার আগে গিয়ে জিজ্ঞাসা করছিলাম কেমন দাম। দাম কিন্তু প্রচুর ছিল। তারপরে তো এই কাঁচের জিনিসপত্রগুলো, এখান থেকে আমি এবং আমার সাথে যারা যারা গিয়েছিল সবাই টুকটাক করে কেনাকাটা করছিলাম। আর আমার খুব ভালো লাগছিল এই ছোট্ট ছোট্ট কাঠের এইগুলো, যেগুলো মাও বলেছিল যে কিনে নিয়ে যাওয়ার জন্য, কাঠের চামচ ছোট্ট ছোট্ট, কি সুন্দর দেখতে না কাঠের চামচগুলো। আমি বেশ 8টা 10টা কিনেছিলাম। সাথে মেলার চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরও। আর বিকেল একটু সন্ধে সন্ধে হতেই মেলার যখন আলোগুলো জ্বলে উঠেছে, এত সুন্দর লাগছিল, ভাবলাম চারিদিকে একটু ভিডিও করে নিই। এই যে বাচ্চাদের খেলার রাইড ছিল, সাথে বড়দেরও ছিল, কিন্তু সত্যি কথা বলবো আমার এই রাইডগুলো দেখলে ভীষণ মাথা ঘোরে আর ভয় করে। আমার পক্ষে সম্ভব নয় এই কোনো রকম রাইড চড়া। তো স্বাভাবিকভাবে আমি কোনো রকম রাইড চড়িনি। কিন্তু এখানে এত ফুচকা ছিল, আর এই দূরের মায়ের মন্দিরটাতে যখন রাত্রিবেলা লাইট জ্বলছিল এত সুন্দর লাগছিল। আর সাথে সাথে দেখতেই পাচ্ছেন আকাশের গোমরা মুখ। তো শেষমেশ ফুচকাগুলোর সদ্ব্যবহার যাকে বলে, সেখান দিয়েই শুরু হলো ফুচকা খাওয়া। মেলায় গেলে ফুচকা হবে না, খাওয়া দাওয়া হবে না, এটা তো কখনো হতে পারে না। আর সাথে খেয়েছিলাম, এটাকে বলা হয় ঢাকাই। এই প্রথম আমি খেয়েছিলাম, এত সুন্দর লাগছিল, খেলে গেছিল কি বলবো। তো একটু পেট পুজো করে নিয়ে আবারও চলে গেলাম বিভিন্ন রকম কেনাকাটা করতে। তো এই দোকানটা এত সুন্দর লাগছিল, একটু ঘর সাজাবার জিনিস ছিল মেনলি। তো এই যে এই ফুলদানি, তারপর এই যে ফুলের যে জিনিসগুলো, এগুলো খুব একটা বেশি না, 50 টাকা 40 টাকা এইরকম দাম ছিল, বেশ সুন্দর লাগছিল।
তো আমরা সবাই মিলে যারা গিয়েছিলাম মোটামুটি কেনাকাটা সমস্ত কমপ্লিট করে ফেরবার সময় মাকে দর্শন করে ফিরেছিলাম। সেদিনকে মায়ের যে বেশ ছিল সেটা হলো গণেশ জননী। আর ফেরবার সময় শুরু হলো তুমুল বৃষ্টি। ভেবেছিলাম আইসক্রিম খাওয়ার ভিডিওটাও পোস্ট করব, কিন্তু সেটা আর তোলা হয়নি। তো কেমন লাগলো আমার এই পুরো ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। Thank you সবাইকে।